আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সেঞ্চুরি প্লাস্টিকে। আমার সাথে আছে মিজান ভাইয়া। আর আজকে আমরা দেখাবো বেশ কিছু ক্লিনিং ব্রাশ, বিভিন্ন কাজে দিবে এই ব্রাশগুলো। সো অনেক আপুরা আছেন জেলা শহর পর্যায়ে থাকেন, অনেক সময় নিজেদের এলাকায় এগুলো খুঁজে পান না বা মনের মতো জিনিস পাচ্ছেন না, তারা কিন্তু 64 জেলা অনলাইনে নিতে পারবেন। আর ঢাকা শহর, ঢাকার বাইরে সমস্ত জায়গায় কিন্তু ভাইয়ারা একদম হোম ডেলিভারিতে প্রোডাক্ট দেয়। অবশ্যই এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন না। এই শপের জন্য এই দুইটা নাম্বার সিলেক্ট করা। আর যারা সরাসরি দোকানে আসবেন, দোকান নাম্বার হচ্ছে 82 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। আমরা ভাইয়ার গোডাউনে বসে ভিডিওটা করছি। এই কথাটা ক্লিয়ার করে দেওয়ার কারণ ভাইয়ার দোকানের ডিসপ্লের সাথে এটা মিলছে না, অনেকে এসে কিন্তু বিভ্রান্তিতে পড়েন, সেই জন্য কথাটা ক্লিয়ার করে বলে দেওয়া। সো মিজান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
যাক আল্লাহ।
তো ভাইয়া এখানে তো অনেক অনেক ক্লিনিং ব্রাশ, আমরা একটা একটা করে আস্তে আস্তে দেখি না।
দেখেন
যেমন সর্বপ্রথম যেটা আছে ফিডার ব্রাশ, বেবিদের, হ্যাঁ বটল ব্রাশ বা ফিডার ব্রাশ বলে।
ফিটার ব্রাশ, বোতল ব্রাশ। হ্যাঁ
এটা কাঠের বাটযুক্ত, এটা কত রাখছেন?
হ্যাঁ, খুব ভালো। এটা পড়বে আপনার 140 টাকা।
এটা হচ্ছে 140 টাকা এই ছোট সাইজটা।
হ্যাঁ, ছোট সাইজ,
এটার মধ্যেই একটা আছে এই মডেল, এটা তো সবচেয়ে কিউট মডেল।
এই মডেল। হ্যাঁ, এটা খুব সুন্দর, এটা ব্যাকা টেরা করে ধুইতে পারবেন।
এটা কত ভাইয়া? হুম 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 আচ্ছা, 260 টাকা।
এটা 260 টাকা দাম। হ্যাঁ, এই একটা, এটা আছে 250 টাকা।
তারপরে এই একটা আছে, এটা কত ভাইয়া? 250 টাকা। তারপরে আরো বড় যদি কেউ চান, মানে লম্বা বোতল বয়ম, হ্যাঁ ইয়েস, এরকম চাইলে বড় জার বয়ম ধুতে চাইলে এটা কত?
ঠিক আছে। হ্যাঁ, এটা বোতল, কাঠের তেলের বোতল ধোয়ার জন্য নেয়। হ্যাঁ, এটা 300 টাকা দাম, খুব ভালো মানের।
300 টাকা দাম। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা যদি দেখি বেসিন ব্রাশ,
হ্যাঁ, বেসিন ব্রাশ এগুলো।
বেসিন ব্রাশের মধ্যে এই সাইজটা ভাইয়া, এটা কত রাখছেন?
হ্যাঁ, এটা রাখতেছি আমরা 150 টাকা।
এটা রাখছেন 150 টাকা।
150, খুব ভালো ব্রাশ।
ইয়েস। তারপরে এইটা রাউন্ড ডিজাইন 150।
এটার মধ্যে আরেকটা আছে একই দাম 150। হ্যাঁ, আরেকটা আছে এটা, যে কোনো সাইড।
ওকে, কর্নার টর্নার না, বেসিনের এই যে ওই যে কলের পাশ দিয়ে যে চিপাই চিপাই যে ময়লাগুলো থাকবে সেগুলোর জন্য এটা কত ভাইয়া?
হ্যাঁ, বেসিন টেসিনে যে কোনো সাইড। হ্যাঁ, ওগুলো পরিষ্কার করার জন্য এগুলো 120 টাকা।
আর এই যে আরো চিকন, একদম টাইলসের গ্যাপ থেকে শুরু করে সব, এই যেমন এই যে টাইলসের গ্যাপ ময়লা পরিষ্কার করবেন, এইগুলা হচ্ছে টাইলসের গ্যাপ পরিষ্কার করার ব্রাশ।
হ্যাঁ,
আমরা কোনো কিছু ছাড়াই পরিষ্কার করতেছি তাই পরিষ্কার হয়ে যাচ্ছে, জিনিস দিলে তো আরো হবে।
এইটাই এমনি পার পিস 100 টাকা, দুইটা নিলে 150, দুইটা নিলে 150।
এটা কত ভাইয়া? 150, চমৎকার। আর এই যেটা আছে হ্যান্ড ব্রাশ, ছোট হ্যান্ড ব্রাশ, বেসিন পরিষ্কার করেন, যা করেন সবই করতে পারবেন।
এটা ছোট ব্রাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত রাখছেন ভাইয়া?
এটা আছে 150 টাকা।
150। আর এই হচ্ছে আরেকটা, হ্যাঁ এটা খুবই ভালো মানের, মানে মানটা খুব ভালো।
এইটা হলো কাঠের বাটের, খুব ভালো। হ্যাঁ ভালো, 250 টাকা দাম।
এটা কত? এবং এটা বড় না ভাই একটু, এটা বড়।
এটা বড়, 250।
এটা কত? 250। আর এই ডিজাইনটা 200 টাকা।
এটা 200 টাকা।
আর এটা হচ্ছে কাপড় ব্রাশ না, লিকুইড ডিটারজেন্ট দিয়ে আমরা কাপড় ওয়াশ করতে পারবো।
কাপড় ব্রাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিকুইড দিয়ে 250 টাকা, 250।
এটা কত রাখছেন? 250 টাকা।
হ্যাঁ, এটাও কাপড় ধোয়ার ব্রাশ।
এটাও কাপড় ধোয়ার ব্রাশ না মিজান ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, কিউট একটা কাপড় ধোয়ার ব্রাশ, সফট।
খুব ভালো, কাপড় নষ্ট হয় না।
হ্যাঁ, এটা হচ্ছে কাপড় নষ্ট, এই ধরনের ব্রাশ দিলে কাপড় নষ্ট হবে না।
হ্যাঁ, না,
আগে তো শক্ত ব্রাশ ছিল, অনেক সময় কাপড় নষ্ট হতো।
ওটা নষ্ট হয়ে যায়।
এটা 150।
হ্যাঁ, 150।
আর এটা হচ্ছে ওই যে চুলা, প্লাস হচ্ছে জানালা বা দরজার গ্রিলের যে অংশ পরিষ্কার করার জন্য।
হ্যাঁ, জানালা, দরজা, তারপর টাইলসের কোনা চিপা, এটা 120 টাকা,
এটা কত তিনটার সেট? আর এটার মধ্যে যেটা বড় সাইজ 250 টাকা,
বড়টা 250। এর আগে 300 টাকা ছিল, দাম কমছে এই জন্য 250।
250।
হ্যাঁ, 100 টাকা।
ওকে ফাইন। আর এটা হচ্ছে হাঁড়ি পাতিল মাজার যে লিকুইড সোপ দিয়ে, ওকে, যে যেটা করবে।
হ্যাঁ, হাঁড়ি পাতিল, বেসিন টেসিন যেখানে পরিষ্কার। হ্যাঁ, 100 টাকা।
এটা কত? 100 টাকা। আর এই যেটা আছে এটা হচ্ছে বেসিন কমোড সবই করা যায়, একটু লং হ্যান্ডেল।
এটা কমোড, প্যান, হ্যাঁ সবই করা যায়। হ্যাঁ, 260 টাকা দাম, 260, খুব ভালো।
এটা কত? 260 টাকা। ওকে ফাইন। এইটা বোধহয় ঝুল, আমরা ওই যে রেগুলার ফার্নিচার টার্নিচার না ভাইয়া?
এটা হ্যাঁ হ্যাঁ, ফার্নিচার পরিষ্কার করার।
ওকে,
এটা দুইটা সাইজ হয়, এটা হলো ছোট সাইজ।
এটা হচ্ছে লম্বা, বড় ছোট করা যাবে না।
হ্যাঁ, এটাই শুধুই বড় করা যাবে না, এই পরিষ্কার করলেন।
আচ্ছা, যেমন আপনার পেছনে যে ইয়াটা আছে এটা এভাবে প্রতিদিন পরিষ্কার করার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা আছে হাইট অ্যাডজাস্ট করা যাবে।
একটা ছিল বড়, ছোট ছোট করা যায়, বড় করা যায়।
তবে ভাইয়া এর চেয়ে তো আমি দেখতাম চিকুন, ওইটা তো পাইপ চিকুন ছিল, আপনার এটা তো চাই পাইপটা মোটা, মানে স্ট্রং মোটা।
হ্যাঁ, এটা মোটা, এটা হলো ফিক্সড, এমন নড়াচড়া করবে না, এটা শুধু এইভাবে।
ওকে ওকে ওকে। আর নড়াচড়াটাও তো আপনার কাছে আছে, তার মানে তিন ধরনেরই আছে।
হ্যাঁ আছে তিন ধরনের।
তাহলে সর্বপ্রথম আগে এইটার দাম জানবো, এই যেটা ফিক্সড হ্যান্ডেল কাঠের 410।
হ্যাঁ, এইটা পড়বে 410 টাকা, খুব মজবুত।
আর এই যেটা আপনার একটু হাইট অ্যাডজাস্ট করা যাবে কিন্তু ভারী, এটা কত?
হ্যাঁ ভারী, এটা 550, খুব মজবুত।
550। আর এই যেটা আঁকা বাঁকা করা যাবে মজবুত, এটাও তো ভালোই মজবুত।
হ্যাঁ, এইটা হইলো আঁকা বাঁকা করা যায়, ফ্যান ট্যান পরিষ্কার করার জন্য।
এটা 10 ফিট লম্বা না, এই যেমন ফ্যান এরকম পরিষ্কার করা যাবে।
হ্যাঁ, ফ্যান ট্যান পরিষ্কার করলেন, লাইট পরিষ্কার করলেন, যা কিছু মন চায়।
ওকে ফাইন, ঠিক আছে। ওকে, এটা কত?
এইটা এমনিতে 450 টাকা রেট দেওয়া আছে, 350 টাকা রাখবো আমাদের।
আমার দর্শকদের জন্য 350।
হ্যাঁ, 350।
Okay fine. আর এইটা বোধহয় ওইটার মধ্যে যেটা নর্মাল কোয়ালিটির, নর্মাল একটু কোয়ালিটির।
হ্যাঁ, এইটা আবার ছোট সাইজ, এটা কম্পিউটার পরিষ্কার করার জন্য, যার যেটা প্রয়োজন, ছোটখাটো গ্যাপ, এটা আছে 300 টাকা।
ওকে, এটা কত? 300 টাকা, ঠিক আছে। আর এখন যেটা দেখতে পাচ্ছি আমরা 3 in 1, মানে কোনা কান, এটা মুভ করবে, একদম সুন্দরভাবে মুভ করবে।
হ্যাঁ, কোনা কাঞ্চি, এটা পানি কাচার জন্য, এটা ব্রাশ করার জন্য, আবার চিপা চাপা পরিষ্কার করতে পারলেন।
আপনারা এটা একই সাথে কোনা টোনা, ইয়েস, বিশেষ করে ওয়াশরুমে যে এরকম ভি টাইপের যে অংশ থাকে সেটাকে একই সাথে ব্রাশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুম, হ্যাঁ একসাথে।
এটা কি হাইট অ্যাডজাস্ট করা যাবে?
একটু নিচে দেখাবো। হ্যাঁ,
আচ্ছা
আবার এই যে পানিটা টেনে দেবো।
ওকে। সো এটা কত মিজান ভাই?
খুব সুন্দর জিনিস। এটা এমনিতে দুইটা লেয়ার, ঠিক আছে, 1 2 আর 1, তিনটা। এটা বড় সাইজ।
হ্যাঁ, একটা আছে, একটা ব্রাশ থাকে আর একটা স্কিপার থাকে, ওইটা আর এটা হচ্ছে আরো একটা ব্রাশ বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভালোটা, এটা 250 টাকা রাখবো।
এটা কত? হ্যাঁ 250।
হ্যাঁ, একবার দাম কমায় বললাম যাতে আপনারা নিতে পারেন।
ওকে ফাইন, ঠিক আছে ভাই। এরপরে এই যে তোয়াইলা কাপড় দেওয়া, তো চিপড়ানোর কিন্তু হাত দিয়ে চিপড়াইতে হবে না, এখানে মানে ইয়া করলেই হবে, বাকেটলেস আমরা মপ যেটা বলি। এটা কত রাখছেন মিজান ভাই?
এটা 450 টাকা।
এটা হচ্ছে 450 টাকা। ফাইন, খুবই সুন্দর।
এটা ভালো মানের টয়লেটটা, খুব ভালো, দুইটা মডেল।
মানে এটার তোয়াইলার কাপড়টাও জাস্ট দেখেন, মানে লিটারালি আমার মনে হয় যে আমরা যে কিচেন টাওয়াল গুলা কিনি না, সফট সেই, ইয়েস, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, পানি লাগলেই টাইনে নেন। আরেকটা আছে সুতোর, একই দাম।
একই দাম।
হ্যাঁ, 450।
এটাও কত?
450। এটা ওরকম মোড়াইয়া ই করা যাবে।
ভালো মানের, হ্যাঁ, ছোট বড় করা যায়।
এটা সুতাটাও তো সুতি সুতা না?
হ্যাঁ, খুব সুন্দর।
সুতি সুতা, ওকে ফাইন। আর এখন একটা জিনিস দেখাই, তেলা পোকা পিঁপড়া রাতের বেলা যেন ঘরের মধ্যে ঢুকতে না পারে, বা কারো কারো এসি রুম আছে, বাতাসটা দরজার নিচ থেকে বের হয়ে যাচ্ছে, তারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড যে দরজার মাপ হয় সেই মাপেরই কিন্তু এটা আছে।
হ্যাঁ, এটা রাখতেছি মাত্র 150 টাকা।
সেটা কত রাখছেন ভাই? 150। আচ্ছা, এই একটা কাজের জিনিস দেখাই ভাই, এটা যদি আপনার ঘরে থাকে, মানে লিটারলি কোনো পুরুষ লোকও লাগবে না, এটা আপনার ঘরে থাকলে আপনি আপনার ঘরের এক রুমের ফার্নিচার অন্য রুমে নিয়ে যেতে পারবেন।
খুব কাজের জিনিস।
কারণ এটা হচ্ছে ফার্নিচারের এক একটা কর্নার, এই জিনিসটা দিয়ে উঁচু করে ঠিক সেই কর্নারে এই চাকাগুলো দিয়ে নিলে তারপর নিজে নিজে আস্তে আস্তে ঠেললে গাড়ির মতো এক রুম থেকে অন্য রুমে নিতে পারবেন।
এই যে চারদিকে চারটা চাকা দিয়ে জিনিসটা বসাইলো।
এটাকে বলাই হয়েছে মুভিং হেল্পার্স, জিনিসটার নামই হচ্ছে মুভিং হেল্পার্স।
হ্যাঁ,
সো এই মুভিং হেল্পার্স 5 পিসের এই সুন্দর কম্বোটা কত ভাইয়া?
950 টাকা।
950 টাকায়।
আর দেখে নিবেন এক নম্বরটা, এটা অরিজিনাল চায়না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক সময় এই জিনিসটা নিয়ে আমি একটু বলে দেই, টাইলস তো আছেই, অনেক সময় অনেকে দেখবেন ভুল ক্রমে স্টিলের জিনিসের উপর কেমিক্যাল জাতীয় জিনিস দিয়ে পরিষ্কার করতে গিয়ে দাগ বানায় ফেলে।
এটা টাইলস,
সো স্টিলের জিনিসও একেবারে সুন্দর চকচকে করতে পারবেন, টাইলস চকচকে করতে পারবেন। অনেকে বাসায় আছে টাইলসে অনেক দাগ হয়ে গেছে, তাদের জন্য এটা কত?
এটা পড়বে আপনার 140 টাকা।
140। আচ্ছা, এখানে খুব সুন্দর একটা নাইফ প্লাস হচ্ছে গিয়ে বটি টটি এগুলা ধার দেওয়ার জন্য, এটার দাম কত পড়ছে ভাইয়া?
খুব ভালো জিনিস। চাকু, এটা 310 টাকা।
310 টাকা। আর এখানে রান্নাঘরে পলিথিন গুছিয়ে রাখার জন্য একটা বড় ব্যাগ আছে, আবার একটা ছোট ব্যাগ আছে।
হ্যাঁ, ছোট ব্যাগ আছে 150, হ্যাঁ লম্বা।
ছোটটা কত? 150। এটা শুধু লম্বা একটা চিকুনিয়া, আর এটা হচ্ছে একদম বড়টা বিশালিয়া, 350।
আর বড়টা হইলো আপনার 350।
তারপর এইটা কি ভাই, ওই যে ড্রেনের মধ্যে যে চুল টুল নাকি কি আটকায় সেটা উঠানোর,
হ্যাঁ, এটা ওই বেসিন, কমোড, প্যান যে ময়লা আটকে থাকে, হ্যাঁ এই যে একবারে ধইরা নিয়ে নিবে এই যে।
পাইপলাইন আটকায় থাকলে, কিছু আটকে, ওরে বাপরে বাপ, কিছু থাকলে এরকম নিয়ে আসবে।
হ্যাঁ, খুব সুন্দর জিনিস।
চমৎকার। এটা কত?
এটা 220 টাকা।
দেখেন, এটা থাকলে আপনার প্লাম্বার ডাকতে হবে না।
এটা বড় সাইজ।
চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, এই একটা আছে, আমরা ব্রাশ বেসিনের যে কলের মধ্যে রেখে তারপর হচ্ছে ছোটখাটো রুমাল, তারপর হচ্ছে মাজনি টাজনির যে ব্রাশগুলো হয় সেগুলো রাখতে পারবো, স্পাঞ্জগুলো রাখতে পারবো।
হ্যাঁ, বেসিনের কলের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত?
220 টাকা।
220 টাকা। আর এইটা হচ্ছে
দেখা গেল থাই গ্লাস ময়লা হয়ে গেল, পানি দিয়ে পরিষ্কার করতে পারলেন।
মেজে মেজে পরিষ্কার করতে পারবো।
হ্যাঁ, তারপর নিচে টাইলস পরিষ্কার করতে পারলেন।
চমৎকার। হ্যাঁ, এটা কত ভাইয়া?
এটা পড়বে 280 টাকা। খুব সুন্দর জিনিস।
280 টাকা। আচ্ছা, এটা কিন্তু আবার খুব সুন্দর মখমল কাপড়ের মতো একটা ইয়া, মানে পরিষ্কার হওয়ার খুব ইয়া ভালো।
হ্যাঁ, থাই গ্লাসটি নষ্ট হয় না। হ্যাঁ, তারপরে টাইলসগুলি নষ্ট হয় না, খুব ভালো জিনিস।
ওকে, আচ্ছা, এরপরে দেখবো আমরা একটা কিউট ব্রাশ। ব্রাশ যে টয়লেট ব্রাশ যে এত কিউট হইতে পারে এটা না দেখলে বোঝা যায় না।
আঠা, এটা হইলো দেওয়ালে আটকানোর জন্য, সিলিকনের আঠা দেওয়া।
এই হচ্ছে সিলিকন। আচ্ছা, এই হচ্ছে একটা যেটা কমোটের, আর এটা হচ্ছে মনে হয় ওই যে কমোডের আশপাশে যে কোনার ইয়া পরিষ্কারের জন্য একটা ব্রাশ দিয়ে দিছে।
হ্যাঁ, কোন, হ্যাঁ, চিপা চাপা পরিষ্কার করার জন্য। হ্যাঁ,
তো এটা কত রাখছেন ভাইয়া?
এটা 450
450। আর এই একটা জিনিস আছে ওড়না বা হিজাব গুছিয়ে রাখার জন্য, এটা একসাথে 28টা রাখতে পারবো নাকি?
হিজাব রাখার জন্য। হ্যাঁ,
4 আর 4 ওদিকে আর এদিকে কত?
28টা।
7, 3 7 21, 4 7 28।
হ্যাঁ, 28টা।
ওকে, এটার দাম 280।
এটা 280 টাকা।
আচ্ছা, এখন আমরা আরো কিছু ব্রাশ দেখব,
এটির মধ্যে খুব ভালো ব্রাশ, এটা দেখতে পারেন,
যেমন এইটা, ওই একই সিস্টেম, ছোট্ট একটা ব্রাশ আছে, বড় একটা চ্যাপটা ব্রাশ আছে, আর এটাও আটকে রাখার জন্য ব্যবস্থা আছে, খুলতে হবে না ভাই ওটা।
একই সিস্টেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এখানে সুন্দর একটা মিনি ট্রে আছে, তো মিনি ট্রেটা থেকে পানি আবার ফেলেও দেওয়া যাবে। এই একটা কিউট ডিজাইন, আর এটার মধ্যে আবার একটা এই ডিজাইনের ব্রাশ টাইপ।
হ্যাঁ, এটাও টাইলস আটকানো।
ওকে, সো এটার দাম কত?
এটা পড়বে 480 টাকা।
480। আর এটা কত?
এটা 550, খুব ভালো মানের।
এটা হচ্ছে 550।
এটার মধ্যে ট্রে আছে, হ্যাঁ ট্রে আছে।
আচ্ছা, এটার মধ্যেও ট্রে আছে, চমৎকার,
আর খুব ময়লাটা হালকা একটু এইভাবে করলে ময়লা উঠে যাবে তাড়াতাড়ি করে।
উঠে যাবে। ওকে, আর এইগুলা কত করে? কোনটা কত?
এটা আছে 300 টাকা, 250, ঠিক আছে।
300 টাকা, 250। এটার মধ্যে কালার হয়, এগুলো প্রত্যেকটা কালার হয়, আমাদের জায়গা স্বল্পতায়।
হ্যাঁ, কালার হবে, এটা শুধু একটা কালার হবে। এটা আছে 450।
আচ্ছা, এটা কত? 450। আর এই পাশেটা?
এইটা হলো আমাদের লোকাল ম্যাটাডো, 150 টাকা দাম আছে, 120 টাকা রাখলাম, 30 টাকা ছাড়।
হ্যাঁ, এটা আপনি 120 টাকা।
হ্যাঁ,
চমৎকার। তো ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, এগুলো অনলাইনে কিভাবে কিনবো, কিভাবে কি অর্ডার করব?
সর্বনিম্ন 200 টাকা।
অ্যাডভান্স প্রোডাক্ট পৌঁছে যাবে?
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে যাবে যে জায়গায় হোক।
ওকে, সো নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
মাত্র 200 টাকা আপনারা অ্যাডভান্স করলে আপনাদের প্রোডাক্ট কিন্তু হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আর যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসবেন। তবে ভিডিও শেষে শুরুতে একটা কথা বলে দিই, এই নাম্বার ব্যতীত আপনারা অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে আমরা দায়বদ্ধ থাকবো না, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে। সো দেখা হবে ইনশাআল্লাহ ভাইয়াকে সাথে করে এই শপের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।